লোকে একটা বিয়ে করেই সামলাতে পারে না, এর তো সাত সাতটা।
সম্প্রতি মোশাররফ করিম ও রুনা খানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। তবে বিষয়টি নিয়ে অন্যরকম চিন্তা করার সুযোগ নেই। ৫ জুন আসছে ওয়েব সিরিজ বোহেমিয়ান ঘোড়া। এরই মধ্যে প্রকাশ পেয়েছে ট্রেলার। ওই ট্রেলারের একটি অংশে মোশাররফ রুনাকে দেখা গেছে, সেটিই হয়েছে ভাইরাল।
তুই বিয়া কয়টা করছ?
4টা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
ভিডিওটিতে হতাশ রুনা খানকে বলতে শোনা যায়, তুই কয়ডা বিয়া করছস? বেকায়দায় পড়া মোশাররফ করিম উত্তর দেন, চাইরটা। ফের রুনার প্রশ্ন, তাইলে আমি কয় নাম্বার? মোশাররফের উত্তর, ৬ নাম্বার। এমন জবাবে মোশাররফের দিকে তেড়ে যান অভিনেত্রী। ভাইরাল ওই ভিডিওটি নেট মাধ্যমে যোগাচ্ছে হাসির খোরাক। অনেকেই রুনার অভিনয়ের প্রশংসা করছেন। রুনা নিজেও ভিডিওটি শেয়ার করেছেন সোশ্যাল হ্যান্ডেলে। ভাইরাল হওয়া ভিডিওটি নিয়ে রুনা খান বলেন, দৃশ্যটি এরকম ভাইরাল হবে তা কখনো ভাবিনি, ভাবার কথাও না। কেননা ট্রেলারকে একটি কন্টেন্টের পরিচয় পর্ব বলা যেতে পারে। সেখান থেকে এরকম একটি ছোট দৃশ্য ভাইরাল হবে আমি কোনোভাবেই চিন্তা করিনি। তবে আমার সংলাপগুলো যে নজর কাড়বে ধারণা করেছিলাম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বোহেমিয়ান ঘোড়ায় ট্রাক ড্রাইভার আব্বাসের চরিত্রে দেখা যাবে মোশাররফ করিমকে। ৮ জেলায় ৮ স্ত্রী রয়েছে তার। প্রতিটি স্ত্রীর জীবনেই আব্বাস আলাদা মানুষ। কোনো বউই একে অপরের ব্যাপারে জানে না। তবে আব্বাসের ট্রাকের হেলপার সেলিম সবই জানে।